সংস্কারের অভাবে গ্রামের একমাত্র রাস্তা বেহাল, ফলে যাতায়াতের সমস্যা গুরুতর হয়ে উঠছে। এলাকায় পর্যাপ্ত সাপ্লাই পয়েন্ট না থাকায় পানীয় জলেও বঞ্চিত গ্রামের বহু পরিবার। নির্বিকার স্থানীয় প্রশাসন। ত্রিপুরার ঊনকোটি জেলার কৈলাসহরে ভগবাননগর গ্রাম পঞ্চায়েতের ডলুছড়া গ্রামে দুর্দশা। স্থানীয় প্রশাসনের ভূমিকায় তীব্র ক্ষোভ গ্রাম জুড়ে। ত্রিপুরার গ্রামাঞ্চলে সাধারণ মানুষের দুর্দশার অন্ত নেই। অভিযোগ, মানুষের মৌলিক চাহিদা পূরণে ব্যর্থ সরকার। সমস্যায় জেরবার মানুষ ক্ষোভ উগরে দিতে শুরু করেছে। কৈলাসহরের ডলুছড়া গ্রামের বাসিন্দাদের অভিযোগ, গ্রামের একটিমাত্র রাস্তাটি দীর্ঘদিন ধরেই বেহাল। প্রতি বছর রাস্তা সংস্কারে অর্থ বরাদ্দ হলেও কাজ হয় না। শুনুন এক গ্রামবাসী কি বলছেন।
ভগবাননগর এই চার নম্বর ওয়ার্ড, আমাদের গ্রামের এই একটাই রাস্তা। রাস্তাটা প্রত্যেক বছর বছর বিল বানানি হয়। গত বছরও বিল বানানি হয়েছে, কিন্তু কোনো কাজ হয়েছে না। আমরা নিজেরা চান্দা করে এটা করছি। এই বছরও শুনি পঞ্চায়েত থেকে ষোলো হাজার টাকা দিছে, কিন্তু কয়েকটা বাঁশ গাইডে রাখছে, মাটি মুটি কিছু দেয় না। আমরা কেউ মারা গেলে নিজে বইয়া আনি নেই। এরপরে কষ্ট হয়েছে, যত ডেলিভারি পেশেন্ট সব আমরা বইয়া নিতে আনতে লাগে।
অভিযোগ, এবছর পঞ্চায়েত থেকে রাস্তার পাশে কয়েকটা বাঁশ পুঁতে বাদ দিয়েই কর্তৃপক্ষ নিজের দায় সেরেছে।
গত বছরে আমরা নিজেরা করছি, এই বছরে পঞ্চায়েতে কইতে কইতে পঞ্চায়েতে আইয়া ওই কয়েকটা বাস গাইডে রাখছে শুধু, আর কোনো কাজ করছে না, এক ফুটা মাটিও ফেলাইছে না। আপনারা নিজেরা দেখতে যান। আমরা চাইতেছি যে আমরা রাস্তাঘাটটা ক্লিয়ার হইতো, আমরা কেউ মারা গেলেও আমরা বইয়া নিতে আনতে লাগে। আমার মা সেদিন মারা গেছে, আমরা নিজে বইয়া আনছি, কাষ্টতে বইয়া নিছি। এই দেখেন, এই রাস্তার মধ্যে একটা লাশ নিয়ে যেতে লাগে, এক হাত মাত্র বাচ্চা আছে, বাকি তো আমরা রাস্তাঘাট নাই। আর আমরা এই গ্রামের লোক এই রাস্তার উপরে নির্ভর করি।
এলাকায় পানীয় জলের সমস্যাও গুরুতর। গ্রামবাসীর অভিযোগ, গ্রামের উপর দিয়ে অন্য গ্রামে চলে গেছে জলের পাইপ, কিন্তু ডলুছড়া গ্রামের কুড়িটি পরিবারের জন্য দেওয়া হয়নি কোনো সাপ্লাই পয়েন্ট।
এরপরে জল দেখেন, আমার ঘরের গেটের দিকে বড় সাপ্লাই পয়েন্ট গেছে, আস্থা এডিসি এলাকাতে এই দিকেই জল যায়, কিন্তু আমরা এলাকাতে কোনো একটা সাপ্লাই পয়েন্ট দেওয়া হয়েছে না। আস্তা চিনি বাগানে পয়েন্ট দেওয়া হয়েছে।
নালা নাই কইবে আজকে এক
রাস্তার এই অবস্থা আজ পাঁচ সাত বছর থেকে এই অবস্থা। গত বছরে আমরা নিজেরা কালেকশন করে করছি, প্রায় বিশ পরিবার আছে।
নিজেরা আমরা চান্দা করে বানাইছি।
দু হাজার আঠারো সালে পরিবর্তনের ডাক দিয়ে ত্রিপুরায় ক্ষমতা এসেছিল বিজেপি সরকার, কিন্তু এত বছরেও ইতিবাচক কোনো পরিবর্তন দেখা যায়নি। বিশেষ করে গ্রামাঞ্চলের জনজীবন ক্রমশ দুর্বিষহ হয়ে উঠেছে। সরকার কবে সাধারণ মানুষের দুর্দশা লাঘবে নজর দেবে, সেটাই প্রশ্ন। কুমারঘাট থেকে জনি ভট্টাচার্যের রিপোর্ট, NKTV Bangla.